অন্তরিন, তসলিমা নাসরিন। কখনো কোনো দিন যদি অন্তরিন হতে হয় তোমাকে, যদি শেকল পরায় কেউ পায়ে, আমাকে মনে করো। যদি কোনো দিন যে ঘরটিতে তুমি আছো সে ঘরের দরজা ভেতর থেকে নয় বাইরে থেকে বন্ধ করে কেউ চলে যায়, মনে করো। সারা তল্লাটে কেউ নেই তোমার শব্দ শুনে, মুখ বাঁধা, ঠোঁটে শক্ত সেলাই, কথা বলতে চাইছো কিন্তু পারছো না, অথবা কথা বলছো কেউ শুনতে পাচ্ছে না, অথবা শুনছে শুনেও গা করছে না। মনে করো তুমি যেমন খুব চাইবে কেউ দরজাটা খুলে দিক, তোমার শেকল সেলাই সব খুলে দিক। আমিও তেমন চেয়েছিলাম, মাস পেরোলেও কেউ এ পথ মারায়নি। দরজা খুলে দিলে আবার কি হয় না হয় ভেবে খোলেনি কেউ। মনে করো তোমার যখন খুব কষ্ট হবে, মনে করো আমারও হয়েছিল। খুব ভয়ে ভয়ে সাবধান মেপে মেপে জীবন চললেও আচমকা অন্তরীণ হয়ে যেতে পারে যে কেউ, তুমিও। তখন তুমি আমি সব একাকার, দুজনে এক সুতো, তফাৎ নেই। তুমিও আমার মতো, তুমিও অপেক্ষা করো মানুষের। অন্ধকার ঝেঁপে আসে, মানুষ আসে না।